Hello friends, Mousumi রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকো। তো দেখো, আজকে আমি একটা তোমাদের খুবই পরিচিত একটা রান্না নিয়ে চলে এসেছি, যেটা হলো স্প্রিং রোল। স্প্রিং রোলটা তোমরা সবসময় ফ্রাই করেই খাও, তো আজকে আমি একটু অন্যরকমভাবে দেখাবো। তো দেখো আজকে আমি কি করেছি, এই যে তোমরা ময়দাটা দেখলে, এর মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিয়েছি আর একটুখানি দিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে ময়ান করে এটাকে মেখে রেখে দিয়েছি। আর এখানে দেখো মশলাটা আমি আর দেখালাম না, মুখে বলে দিচ্ছি। আদা, রসুন আর হাফ টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর গোলমরিচ সাত আটখানা দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে অল্প এক চামচ মতন তেল দিয়ে এই মশলাটাকে আমি দিয়ে দিয়েছি ফ্রাই হতে। তো এটা কিন্তু খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। আর সবথেকে বড় কথা, যারা তেল খাও না, তেল খাও মানে অল্প খেতে চাও, বেশি ফ্রাই জিনিস খেতে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু খুবই ভালো এই রেসিপিটা, খুব টেস্টি আর তেল ছাড়া খুব ভালো কিন্তু। তো দেখো আমাদের এই যে মশলাটা, এটা খুব ভালো করে এটা ফ্রাই হচ্ছে। যতক্ষণ কিন্তু সুন্দর গন্ধ না বেরোবে, মানে একটা কাঁচা গন্ধ না যাবে, ততক্ষণ কিন্তু আমাদেরকে এটাকে ভেজে নিতে হবে। তো দেখো আমি দিয়ে দিলাম এখানে দু চামচ, ছোটো চামচের দু চামচ নুন, তোমরা স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম আজিনোমোটোর এক চামচ মতন। দিয়ে খুব ভালো করে এটাকে আমাদের আবারও নেড়ে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ, একটু কালারিংয়ের জন্য। আর দিয়ে দিচ্ছি একটু ধনে, এই দেখো ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে আবারও আমরা ভালো করে মিক্স করে এটাকে ভালো করে ফ্রাই করব। তো এইভাবে যদি আমরা পুরটা তৈরি করি, দারুণ দারুণ টেস্টি হবে। আর তোমাদের মনে হবে না বাজার থেকে এনে খাই স্প্রিং রোল। তো দেখো এইটুকুনি চিকেন আমার কাছে ছিল ফ্রিজে, তো সেটুকুই আমি দিয়ে দিলাম। এখানে দুশো গ্রাম মতন চিকেন আছে। তো বোনলেস চিকেন নেবে, নিয়ে এটাকে খুব ভালো করে তোমরা পেস্ট করেও নিতে পারো বা আমার মতন এরকম ছোটো ছোটো টুকরো করে নিতে পারো। দেখবে তারপরে কিন্তু আমি যখন এই চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তখন খুন্তি দিয়ে যখন আমি এটাকে ভালো করে একটুখানি নেড়ে নেড়ে একদম দেখবে যে এটা পেস্টের মতনই হয়ে গেছে। তো দেখো আমি একটুখানি দিয়ে দিলাম জল, এই জন্যই জলটা দিলাম যাতে আমাদের চিকেনটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দেখো ওই দেখো বাটিতে রাখা রয়েছে, পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। আর আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে আমি একদম পাতলা পাতলা করে বেলে নিয়েছি, তোমরা চাইলে আরও পাতলা করতে পারো। তো মাঝখানে দেখো আমি দিয়ে দিলাম এই পুরটাকে, চিকেন পুরটাকে দিয়ে আমি এইভাবে ভাঁজ করে দিচ্ছি। তো আমি দেখো দু রকম তিন রকম দেখাবো, এই যে এইভাবে একটা দেখালাম, তোমরা যেমন খুশি করতে পারো, কিন্তু স্প্রিং রোল যেহেতু তাহলে তোমাকে ওইভাবেই করতে হবে। তো দেখো এখানে আমি আবারও আরেকটা দেখিয়ে দিচ্ছি।
মাঝখানে দিয়ে দিলাম পুরটা, দিয়ে এইভাবে এই যে ভাঁজ করে মুখটা এইভাবে আমি এই যে বন্ধ করে দিচ্ছি। এভাবেও হয় যদি তোমরা করতে পারো, খুবই সাধারণভাবে মানে ভাঁজটা। তো দেখো আরেকটা আমি দেখাচ্ছি, যেটা একদম প্রপারলি যেটা আমরা স্প্রিং রোলে আমরা ভাঁজটা দেখি বা খাই, তো সেই ভাঁজটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ওগুলো দুটো ছিল মাঝখানে দিয়ে, আর এটা দেখো একদম মুখের সামনে এভাবে দিয়ে দেবে। তো আমার অনেকগুলোই আছে বলে আমি পুরটা একটু কমই দিলাম। তো পুরটা কিন্তু খুব টেস্টি হতে হবে। তো দেখো এবার আমি একটু ভাঁজ করে নিলাম, একটা ভাঁজ দিলাম, দিয়ে দেখো দুপাশ থেকেই কিন্তু আমি এই ভাঁজটা এই যে মুড়িয়ে দিচ্ছি। এই যে এটা আরেকটুখানি এইভাবে ভাঁজটা দিয়ে নেব খুব সুন্দরভাবে। তোমরা একটু জলও লাগিয়ে নিতে পারো, যেহেতু আমি এক্ষুনি বেলেছি তো আমি জল না দিলেও হবে, তো জল দিয়ে দিলে ভালো। এই যে মুখের যেই জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি এখানটা, এই যে দেখো এইখানটা কিন্তু একটু জল দিয়ে দেবো আমি। তো সবগুলোই কিন্তু আমি এইভাবে করে নেব। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের স্প্রিং রোল তৈরি হয়ে গেছে। দেখে নাও তোমরা কত সুন্দরভাবে কিন্তু আমি এটাকে রোল করে নিয়েছি, আটকে নিয়েছি। তো একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দেখো জলের হাঁড়ি, আর এখানে দিয়ে দিলাম আমি ভাপানোর জন্য এই যে নেটের যে তোমরা দেখতে পাচ্ছ এই নেটটাকে আমি বসিয়ে দিলাম। দিয়ে এর উপরে কিন্তু আমি চারটে করে নেব প্রথমে। আর এটাকে কিন্তু স্টিম করব, মানে যেমন আমরা স্টিম মোমো খাই ওই রকম স্টিম স্প্রিং রোল। তো এটাকে তোমরা স্টিম করার পরে ভেজেও খেতে পারো, আর আমি কিন্তু এটাকে ভাজবো না, এটা স্টিমই খাবো। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা আর রসুন। এটাকেও আমি কিন্তু এর সাথে একটু ভাপিয়ে নেব। এটা করব চাটনি, স্পেশাল চাটনি, দারুণ লাগে কিন্তু এভাবে খেলে হুম বাড়িতে। কেননা দেখো স্প্রিং রোল খাও আর মোমোই খাও, চাটনি কিন্তু মাস্ট। তো এইভাবে যদি তোমরা চাটনিটা বানাও তার একটা টেস্টই আলাদা হবে। তো এটাকে আমরা দশ মিনিট মতন হতে দেবো, আর একদম হাই ফ্লেমে করে দেবো। দশ মিনিট না হলে কিন্তু, যেহেতু ময়দার এই যে ইয়েগুলো রুটিগুলো বেলেছিলাম গোল গোল করে, তো ওইটা কিন্তু সিদ্ধ হবে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইগুলোকে আমি তুলে নিচ্ছি একটা একটা করে, দারুণ লাগে কিন্তু বন্ধুরা। এই যে যে অবস্থাতে আমি তুলছি এই অবস্থাতে তোমরা চাইলে যারা ফ্রাই খেতে ভালোবাসো এটাকে আবার ফ্রাইও করে নিতে পারো। যেমন ধরো মোমোটা আমরা স্টিম খাই, আবার ফ্রাইও খাই, ওই রকম। তো স্প্রিং রোল সাধারণত আমরা কিন্তু সবসময় ফ্রাইটাই খেয়ে থাকি, স্টিমটা আমরা খাইনি। তো এভাবে যদি যাদের তেল পছন্দ নয় বা তেল খেলে বেশি অসুবিধা আছে, তারা কিন্তু এরকম স্প্রিং রোল স্টিম খেতে পারো। তো দেখো এই যে আমি ভাপিয়ে নিয়েছিলাম এগুলো সব নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি অল্প একটু পোস্ত, কিন্তু তোমরা দেখতে পেলে কি না। তো পোস্ত দিয়ে দেখো খুব সুন্দর কিন্তু চাটনি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি সব যে স্প্রিং রোলগুলো স্টিমের দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে রেখে দিয়েছি খুব সুন্দর করে। আর এই চাটনি বানিয়ে নিয়েছি, আর একটু স্যালাডের জন্য নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা নিতেও পারো নাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো চাটনিটা কিন্তু দারুণ হয়। তো এইভাবে বানিয়ে ফেলো খুব ঝটপটভাবে সহজে।